পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি, খারাপ কি? তো চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে আসবে। যদি ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া না যে আমি যাইতাম, ছাড়তো, ও তো রিক্সাওয়ালাই ছিল, ও তো রিক্সাওয়ালাই ছিল।
Masud Kamal, আপনি যেহেতু ছাত্র দল বা ছাত্রলীগের কথা আপনি তুলনামূলক একটা চিত্র বলেছেন ঘটনার সময়ের ব্যবধানে, ছাত্র দল বা বিএনপির অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং কয়েকশো নেতাকর্মীর বিরুদ্ধে তার ব্যবস্থাও নিয়েছে। তো নির্বাচন তো ডিসেম্বর মাসে হবার কথা, আন্দোলন সবেমাত্র সফল হলো। সেই আন্দোলনে শুধু বিএনপি, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র শিবির সবাই মিলিত অংশগ্রহণ করেছে। হঠাৎ করে এই ধরনের সংবাদ আসছে কেন যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় তাদের টেন্ডার বা প্রভাব বিস্তার করা এবং সংঘর্ষের মতো ঘটনা নিজেদের মধ্যে বা সাধারণ দোকানদারদের সাথেও ঘটছে?
এটা হয়েছে কি, চাঁদাবাজিটা তো অনেকদিন ধরে ছিল। চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস যখন একটা অন্যায়, একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় পনেরো বছর চলে, তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায়, মানুষ মনে করে এটি স্বাভাবিক। তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে নাই হয়ে গেছে। ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে, ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে। সিস্টেম কিন্তু এটাই। এখন ওই চেয়ারে কে বসবে? ধরা যাক সবচেয়ে পাওয়ারফুল হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা সবচেয়ে পাওয়ারফুল। তো তারা ওখানে বসলে আর কেউ বসে না, এরকম হতে পারে। এখন তারা যে বসবে, তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নেই,
মানে চাঁদাবাজি, চাঁদাবাজি যতগুলো ক্ষেত্র,
তারা চাঁদাবাজি অত লোক নাই, অথবা তারা অতটা বিস্তৃত না, একদম গ্রাম পর্যায়ে নাই, অথবা থাকলেও তারা স্টুডেন্ট, তাদের ওই মতলব নাই, চিন্তা নাই, হয়তো উপলব্ধিও নাই, বুঝেও না যে উনি যে কী করতে হবে। কাজেই তারা ওখানে খুব একটা যায় নাই। গেছে কারা? যারা আগে চাঁদাবাজিতে অভ্যস্ত, যারা জানে বসলে পরে কেমন চাঁদাটা আদায় করতে হয়। আপনি যে চেয়ারে বসে আছেন আপনার পাওয়ারফুল চেয়ার, এই চেয়ারে হয়তো বিশ জন লোক বসছে এর আগে, বিশ জন কিন্তু একরকম না, বিশ জন বিশ রকম ধান্দা নিয়ে আসে কিন্তু। কাজে চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না, জানতো করা বিএনপি জানতো, আর Awami League বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ধরি কিছু সময় জাতীয় পার্টি, আর বাদ বাকি সময় কিন্তু Awami League আর বিএনপি এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজি এটা করছে। তো যখন Awami League চলে গেছে তখন এখানে কে বসবে? বিএনপিরাই বসছে, একদম বিএনপিরাই বসছে। আর ইন্টেনশনালি আমার জানা মতে বিভিন্ন জায়গায় জামাতের বসার সুযোগ থাকলেও তারা বসে নাই, কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে, তাহলে জামাতের লোকরা করবে, আর আমির যদি এটা করা যাবে না, জামাতের লোক করবে না ভাই। তাদের এই আদর্শ ভিত্তিক তারা তো step by step by step উপরে ওঠে, কিন্তু কিন্তু হুটহাট ওঠে নাই কিন্তু। যে কারণে খারাপ মন্দ অন্য হিসাব, ওই আলোচনায় আমি যাচ্ছি না, কিন্তু তারা এটা মানে, অর্ডারটা মানে। তারেক রহমান বলতেছে তোমরা চাঁদাবাজি করো না, বলতেছে চাঁদাবাজি করলে বহিষ্কার করবো। একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি, এর মধ্যে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাই নেব, তারপরে যে তারেক রহমান আমাকে বহিষ্কার করে, বহিষ্কার হমু, কদিন পরে আবার ফিরে আসুম, দল তোমাকে ফেরত নেবেই, ফেরত তো নেয়, আওয়ামী লীগও নেয়, বিএনপিও নেয়, ফেরত নেয়। Awami League বলছিল না জীবনে আর ফেরত দিব না, ওই জীবন ছিল মাত্র এগারো মাস। এই যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম, বলছিল এটা আজীবনের জন্য বহিষ্কার, এগারো মাস পরে তারা ফেরত নিচ্ছে।
জাহাঙ্গীর,
তো ওদের আজীবন মানে এগারো মাস। তো এরা কিন্তু এটা জানে যে কদিন পরে যখন দেখা যাবে যে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে, তখন আমার নিবে। তো আমি যদি এখন যদি পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি, খারাপ কি? তো চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে আসবে। এই জিনিসটাকে বিএনপি যে প্রক্রিয়ায় বন্ধ করার চেষ্টা করতেছে, এটা একটা মানে খুবই ছেলে মানুষের প্রক্রিয়া।
তাদের কি করার আছে? তারা তো বহিষ্কার করছে, শোকজ করছে, আর কি আর কি কি করার আছে?
এটাই তো সমস্যাটা। বহিষ্কারটা এই প্রক্রিয়া করলে তো হবে না, সিস্টেমটা দিয়ে হবে না। আপনি আমি আপনাকে আপনি তো বিএনপি বিট করেন ভাই অনেকদিন, আজকের দিন থেকে না তো। বিএনপি নেতাদের আদ্যপান্ত আপনি চিনেন, জানেন, জানেন না? বিএনপির মধ্যে গ্রুপ আছে কতগুলি বলেন তো আপনি?
অনেক গ্রুপ আছে,
তাহলে তাহলে এখন কি হয়, একদল বলে দেয় এই যে এই লোক কিন্তু খারাপ, আবার আরেক দল বলে না থামা, এটা খারাপ না, এটা ঠিক আছে, ও খারাপ। একটা এক্সাম্পল দিয়ে বলি, সিম্পল একটা এক্সাম্পল। মাসুদ আহমেদ তালুকদারকে একজন কালকে বসে করছেন, কি কি করছিল সে?
বিএনপি চেয়ারপারসনের উপদেশ
সাদেক এগ্রোর পক্ষে খাড়াইছে। বাংলাদেশে যতগুলি বড় বড় ব্যবসায়ী, যতগুলি বড় বড় যে দশটা ব্যবসায়ী নাম আমরা জানি, যে বিখ্যাত বিখ্যাত ব্যবসায়ী, এদের পক্ষে কোন মামলায় বিএনপির উকিল নাই বলেন তো আপনি আমার এটা ভাই?
না আছে,
তো ওদের বিরুদ্ধে অ্যাকশন হয় না কেন? অ্যাকশন হয় না এই কারণে যে সাদেক এগ্রোর পক্ষে দাঁড়াইয়া এই মাসুদ আহমেদ তালুকদার, ওনার গডফাদার কম, ওনার ভাই কম। এখন উনি খালি বিএনপি করলে হয় না, তুমি বিএনপি করো, হ্যাঁ, তুমি কোন ভাইয়ের রাজনীতি করো, মানে কোন ভাই, মির্জা আব্বাস ভাই নাকি অমুক ভাই নাকি তমুক ভাই, ভাইয়ের রাজনীতি। এই ভাইয়ের রাজনীতি করতে যখন দল পুরনো হয়ে যায় তখন এটা হয়, যখন এই ভাইয়ের রাজনীতি হয়, এই ভাইরাই কিন্তু এই কাজটাকে করতে দিচ্ছে না। কালকে তারেক রহমান যদি বলে, সিম্পল একটা আমি একটা একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, কালকে তারেক রহমান ডিক্লেয়ার করুক যে যত এলাকার থেকে আমার লোকজন, বিএনপি লোকজন চাঁদাবাজি করে, যত জায়গায় করে, তোমরা উইথ ডকুমেন্ট, উনি একটা ওনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেন, এটা আমার ইমেল অ্যাড্রেস, তোমরা এখানে ইমেল করো, তোমার কাছে যার ডকুমেন্ট আছে ডকুমেন্টটুক সহ তোমার কি অভিযোগ এটা সহ তুমি আমাকে ডাইরেক্ট ইমেল করো। উনি ইমেল করে উনি এখানে একটা টিম বানাই দিবে, দশজনের একটা টিম, ভাই তোমরা এটা জাজ করো। কিন্তু এই দশজন কিন্তু এই নেতারা না, এই নেতারা না, প্রয়োজনীয় লোক ভাড়া করে নিয়ে আসবে, প্রফেশনাল লোককে নিয়ে, তুমি জাজ করো কোনটা কোনটা তোমাকে সন্দেহজনক করো, ওইখান থেকে বহিষ্কার সে সিগনেচার করবে যে এই বহিষ্কার।
মানে মানে শাস্তির শাস্তি
দেখেন আপনি যদি এখানে ডিক্লেয়ার দেখ, দেখেন আপনি সাত দিনের মধ্যে কমে কিনা।
শাস্তি দেয়া বা বহিষ্কার করার যে পদ্ধতি, সেটি নিয়েও আপনার প্রশ্ন আছে।
একদম।
যারা Masud Kamal, আপনি এই আন্দোলনের পূর্বাপর সবই জানেন, রাজনৈতিক দল গঠন হওয়ার পরেও আপনি অনেক গণমাধ্যমে অনেক বিষয় আপনি প্রশ্নের অবতারণা করেছেন।
সমন্বয়কদের দায় বা সমন্বয়করা এখন কিভাবে আসলে আছে তাদের বিষয়ে আসলে কোনো কিছু স্পষ্ট না, আমরা যদি বুঝতে পারি কথাটা।
দেখেন, সমন্বয়ক জিনিসটা কি? এটা হলো যখন সে আন্দোলন চলছিল, জুলাই আন্দোলনটা, জুলাই এবং মানে অগাস্টের প্রথম কয়েকদিন সারা দেশে তো সবাই এর সঙ্গে আন্দোলনের সঙ্গে জড়াই পড়ছিল। কেবল ছাত্ররা তত না, ছাত্রের বাইরে শ্রমিক, রিক্সাওয়ালা, গৃহবধূ, সাধারণ মানুষ, এমনকি চাকরিজীবী পর্যন্ত সবাই থেকে আন্দোলনে ছিল। এখন সবচেয়ে বেশি সময় দিতে পারতো ছাত্ররা, সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল ছাত্ররা, কারণ তাদের তো আর মানে যে বাজার করতে হয় না, তাদের তো আর মানে ঘর সংসার,
যে কারণে প্রাণ গেছে প্রায় দুই হাজারের মতন।
কাজে ওদের বেশি ইনভলভমেন্টটা ছিল এবং ওরা ছিল কিছুটা সংগঠিত আমার বিবেচনা অন্যদের তুলনায়।
তো
তো এখন এদেরকে সারা দেশে যারা ছিল বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাদেরকে সমন্বয় করার জন্য তারা সমন্বয়ক একটা পথ তারা ক্রিয়েট করছিল এবং তারপর আন্দোলন সফল হলো, বিশাল সাফল্য একটা। সাফল্যের পরে কি দাঁড়ালো? সাফল্যের পরে দাঁড়ালো দেশ তো আগের মতোই আছে, ওই দেশটাই আছে, ওই দেশের অফিস আদালতগুলি আছে, ওই দেশের থানা আছে, ওই দেশের লোকজনই আছে, তারা একে অপরের বিরুদ্ধে আগের মতোই মামলা টামলা দেয়, দেয় না, আগের মতোই তদবিরে চলে। এখন তদবিরের জায়গাগুলো দেখেন, আগে ছাত্রলীগের কাজটা কি ছিল? ছাত্রলীগ কিন্তু একটা সংগঠন ছিল, একটা ছাত্র সংগঠন, কিন্তু তারা কি অন্য কিছু কাজ করে নাই?
নিষিদ্ধ যেটি,
করছে, যেখানে কি অর্থ উপার্জন করা যায় করছে, কিন্তু এই অর্থ উপার্জনটা কিন্তু
না আপনি নিজেও রিপোর্ট করেছেন যে ভাড়ায় খাটছে ছাত্রলীগ,
হ্যাঁ এটা হয়েছে অনেক সময় হয়েছে তো ভাই, ঘটনা সত্য। তো এখন কেন ছাত্রলীগ এই কাজগুলি করতে পারলো, কেন ছাত্র দল পারলো না? পারলো না এই কারণে, ছাত্র দল যদি একটা থানায় গিয়ে বলতো যে এটা আমার লোক, একে আপনি হয়তো হয়রানি করবেন না অথবা তাকে ছেড়ে দেন, লিগাল দাবি নিয়ে গেল সে, কি হতো? ছাত্রদলের লোকরা আবার অ্যারেস্ট করে রাখতো। একটা লিগাল কথাই বলতে গেছিল কিন্তু তাকে অ্যারেস্ট করে ফেলাইতো। ফেলাইতো না। এই যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, আজকে একজন উপদেষ্টা একজন আপনার ই ভ্যান রিক্সা চালককে ছাড়াই দিল, ওটা যদি ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া না যে আমি যাইতাম ছাড়তো, ও তো রিক্সাওয়ালাই ছিল, ও তো রিক্সাওয়ালাই ছিল।
রিক্সা চালক
আবার আইনের দৃষ্টিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যতটুকু দাম পুলিশের কাছে, আমারও ততটুকু দাম হওয়া উচিত। তো আমাদের আইন কানুন এভাবেই চলে। উনি একটা ভালো কাজ করছেন, আমি কিন্তু এটাকে খারাপ বলছি না, কিন্তু এই ভালো কাজটা আমি করতে গেলাম, হবে হবে না।
হবে না, না
আবার যদি ছাত্রলীগের একজন লোক যেত তাহলে কি হইতো, ওরা এনে বাইন্ধে রাখতো যে তুই থাক আপাতত, ওরা সামনে তুই থাক। তো এই কাজটা কারা করলো? এই কাজটা কিন্তু প্রশাসন, পুলিশ সিস্টেম, এই সিস্টেম করলো। যখন ছাত্রলীগ আউট হয়ে গেল তখন এদেশে ওই দায়িত্বটা, ওই কাজটা কাকে পুলিশ তখন ভয় দেখালো, কাকে দেখে পুলিশ সালাম দেয়? সমন্বয়কদের দেখে। সমন্বয়ক যে নিজে নিজে চাঁদাবাজ হয়েছে তা কিন্তু না, পুলিশ থেকে চাঁদাবাজ বানাই দিচ্ছে।
সিম্পল, কিন্তু একদম সিম্পল। এখানে মানে সমন্বয়ক হইলেই খারাপ, সমন্বয়ক হইলেই ভালো, এত অতি সরলীকৃত কোনো বক্তব্য আমি যাচ্ছি না। পুলিশ তাকে বানাই দিচ্ছে, পুলিশ করে কি জানেন, ওই তাকে বলছে ভাই আপনি একটু থাকেন আমি ব্যবস্থা করতেছি। পরে বলতেছে এই সমন্বয়ক আসছে এখানে, সমন্বয়ক কিন্তু জানেও না, সমন্বয়ক আসছে আমি কিন্তু আপনাকে ছাড়তে পারবো না, রেট বাড়ান, রেট বেড়ে গেছে। সমন্বয়ককে চা বিস্কুট খায় প্রথম প্রথম বিদায় করছে, পরে সমন্বয়ক চলে যেয়ে বুঝছে আরে আমার তো ইউজ করে দিচ্ছে, আমার তো বিক্রি করে দিচ্ছে মানে। পরে বলছে এই তুমি আমার বেচো তো আমার কিছু দেও না, তো পরে কিছু দেয়। সিস্টেমটা কিন্তু এভাবে বিল্ড আপ হয়। এখন এটা হয় কেন? যখন একটা প্রশাসন বলেন অথবা একটা সিস্টেম বলেন, যখন পুরো সিস্টেমটাই করাপ্ট হয়ে যায় না, তখন কিন্তু এগুলো হতে থাকে। এখন যাদের ধরছে হয়তো তারা সমন্বয় কিনা কিছুই না, কিন্তু তারা দেখছে এই নামটা ব্যবহার করলে কাজ হয়। ছোটবেলায় আমরা দেখতাম বাসে যখন যাইতাম স্টুডেন্টদের হাফ ভাড়া বলতো না, এখনো বলে। তো বাসের কন্ডাক্টর কি বলতো, কার্ড দেখান। কার্ড কেন দেখে যেত? এই কারণে যেত যে অনেকে নিজের স্টুডেন্ট না হয়েও স্টুডেন্ট পরিচয়টা বহন করতো হাফ ভাড়া পাওয়ার জন্য, সুবিধাটা পাওয়ার জন্য। এখনো ঠিক একই জিনিস হচ্ছে, সে সমন্বয়ক না হয়েও সে নিজেকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে, দিয়ে দশ জায়গায় সুবিধা করতে পারতেছে, এক জায়গায় যায় ধরা খাইতেছে। যখন ধরা খাচ্ছে তখন আমরা শুনতেছি, শুনে বলতেছি এই মেয়ে আপনি দায়িত্ব নেন না কেন? যারা আপনি দায়িত্ব নিতে বলতেছেন ও তো চিনিই না তাকে।